রাজনীতিতে সবই কিছু সম্ভব, ভবিষ্যতে তাকিয়ে দেখতে হয় কে কতদূর এগিয়ে যেতে পারে। কোমা পূর্ণচ্ছেদ ফুলস্টপ বলে রাজনীতিতে কখনো কিছু হয় না।
রাজনীতিতে ফুলস্টপ বলে কিছু হয় না। এই মুহূর্তে দিলীপ ঘোষ ইস্যুতে ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খান। এবারের মাধ্যমিকে রাজ্যের তৃতীয় ও মেয়েদের মধ্যে প্রথম স্থানাধিকারী কোতুলপুর সরজবাসিনী উচ্চ বিদ্যালয়ের ঈশানী চক্রবর্তীকে শনিবার তার বাড়িতে শুভেচ্ছা জানাতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি ওই কথা বলেন। একই সঙ্গে সৌমিত্র বলেন, রাজনীতিতে সবই সম্ভব, তবে ভবিষ্যতে বলবে কে কতদূর এগিয়ে যেতে পারবে, কিন্তু তিনি নিজে দলের স্বার্থেই কাজ করে যাবেন বলেই এদিন স্পষ্টতই ঘোষণা করেন। অন্য এক প্রশ্নের উত্তরে সৌমিত্র বলেন, নরেন্দ্র মোদীকে দেখে অমিত শাহজির দূরদর্শিতা দেখেই ভারতীয় জনতা পার্টি করতে এসেছে। দলের প্রতীক পদ্মফুল তার হৃদয়ে ও নরেন্দ্র মোদী অমিত শাহরাই তার নেতা বলেও এদিন তিনি জানান। একই সঙ্গে তিনি দীর্ঘদিন রাজনীতিতে আছেন ও রাজনীতিতে পজিটিভ ভাবনাতে তিনি আছেন বলেও জানান। এদিন কৃতি ছাত্রী ঈশানীর বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি দীর্ঘক্ষণ তার সঙ্গে কথাও বলেন সৌমিত্র খাঁ। সৌমিত্রের সঙ্গে ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুজিত অগস্তি সহ অন্যান্যরা।
আমাদের কোতুলপুরের গর্ব, বাঁকুড়া জেলার গর্ব, আমাদের ভাইজি সোহিনী, সে সরোজ বাসিনী, যে বুথে আমিও থাকতাম, সেখান থেকে সে পশ্চিমবাংলায় তৃতীয় স্থান পেয়েছে মাধ্যমিকে। তো তাকে কনগ্রাচুলেশন জানাতে আমাদের কর্তব্য, যে তাকে আরো উৎসাহ জানানোটাই কর্তব্য, এবং সেইটা আপনাদের এসেছিলাম। ছোট ভাইজির কাছে এসেছি, কোতুলপুরের গর্ব, আমাদের বাঁকুড়া জেলার গর্ব, সে বিষয়ে বলুন। আজকে আর অন্য বিষয় নিয়ে বলুন, আলোচনা করতে রাজি আছি। শুধু একটা কথাই বলবো, দলের স্বার্থে যা ভালো হবে তাই করব। নরেন্দ্র মোদীকে দেখে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, অমিত শাহজির দূরদৃষ্টিতা দেখে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, এবং ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল, যেটা আমাদের মধ্যে ছিল না, দুর্গাপুজোয় যেটা খুব লাগে, আজ আমার হৃদয়েও জুড়ে পদ্মফুল আছে। তাই আমার কাছে আমার নেতা সবসময় নরেন্দ্র মোদীজি, অমিত শাহ। তাই এখানে আমি কে কি বললেন আমি আর এটার বিতর্কে ঢুকতে চাই না। রাজনীতিতে ব্ল্যাকমেলটাকে পছন্দ করি না, কারণ আমি দু হাজার একুশে যখন কেউ আমার কাছ থেকে চলে যেতে চায় তাকে বলি বিদায় জানাই। পলিটিক্স আমি একটা বুঝি, positive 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 positive, এটা নিয়ে পলিটিক্স হয়। ব্ল্যাকমেল বলে রাজনীতিতে কোনো পলিটিক্স হয় না। তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের ছাব্বিশ হাজার ছেলেদের চাকরি গেছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আমি সেই বিষয়ের উপরে নজরপাত করতে চাই। ক্লোজ চ্যাপ্টার, এটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই।